পেঁচা ও পরীর রাতের গল্প। এক ছিল এক ছোট্ট বনের প্রান্তর। ঘন গাছের ডালে বসবাস করত এক বুদ্ধিমান পেঁচা। তার নাম ছিল উল। উল সারাদিন ঘুমাতো আর রাত হলেই উড়ে বেড়াতো আকাশের নিচে। নিচু স্বরে ডেকে উঠত হু হু করে। একদিন চাঁদের আলোয় ঝলমল এক রাত, উল তার পছন্দের ডালটিতে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল এক ঝলক রূপালী আলো। তারপর শুনল একটা মিষ্টি হাসির শব্দ। উলের চোখে পড়ল একটা ছোট্ট পরী, যে ডানা ঝাপটাচ্ছে। পরীর নাম ছিল লুনা। লুনা হারিয়ে গিয়েছিল তার পরিবনের পথে। উল বলল, তুমি কাঁদছো কেন ছোট্ট পরী? লুনা বলল, আমি আমার জাদুর ফুল খুঁজতে বেরিয়েছিলাম, হঠাৎ পথ ভুল করে এই বনে চলে এসেছি। উল একটু ভেবে বলল, ভয় পেও না, আমি তোমার পথ খুঁজে দেব। আমি রাতের পথ ভালোই চিনি, আমি তোমাকে সাহায্য করব। তারপর শুরু হলো উল আর লুনার দুঃখ সাহসিক যাত্রা। তারা পেরিয়ে গেল ছমছমে গুহা, মিষ্টি ফুলের ঘন জঙ্গল, আর পৌঁছে গেল সেই পরীর জায়গায়, যেখানে তারা আকাশে ভেসে ওঠা জাদুর ফুল দেখতে পেল। লুনা খুশি হয়ে বলল, তুমি না থাকলে আমি কখনোই ফিরে যেতে পারতাম না। বিদায়ের আগে লুনা উলের মাথায় এক ফোঁটা জাদু ঢেলে দিল। এবার থেকে উল শুধু রাতেই না, চাইলে দিনের আলোতে উড়ে বেড়াতে পারবে। তারপর উল ফিরে গেল নিজের গাছে, আর লুনা আকাশে তারা হয়ে ঝলমল করলো। তাদের বন্ধুত্ব আজও আছে। চাঁদের আলোয় তাকালেই দেখা যায় উল উড়ছে আর আকাশে লুনা হাসছে।